সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ ও সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা শিখব যে সকল দেশের আইনসভার নাম পার্লামেন্ট, যে সকল দেশের আইনসভার নাম পার্লামেন্ট, সেই সকল দেশগুলো একটি টেকনিকের মাধ্যমে আমরা মনে রাখার চেষ্টা করব। তো টেকনিকটি যদি আপনারা মনে রাখতে পারেন এবং মনে থাকবে, এটি টেকনিকটি মনে রাখার মতো একটি টেকনিক আমরা লিখেছি। যদি এই টেকনিকটি মনে রাখেন তাহলে যে সকল দেশের আইনসভার নাম পার্লামেন্ট সেই দেশগুলো আপনার অনায়াসে মনে থাকবে এবং পরীক্ষার হলে আপনারা কি সঠিক উত্তরটি লিখতে খাতায় লিখতে পারবেন। তো চলুন এই টেকনিকটি আমরা শিখে ফেলি। টেকনিকটি হচ্ছে কুশ্রী প্রাসিকা জুই, কুশ্রী প্রাসিকা জুই বুবাদাইমার পাক পার্লারে, কুশ্রী প্রাসিকা জুই বুবাদাইমার পাক পার্লারে রাপির সাথে দেখা করে। কুশ্রী প্রাসিকা জুই মানে কুশ্রী বলতে বিশ্রী, এই বিশ্রী প্রাসিকা মেয়েটা কী করছে, দাইমার কি পাক পার্লারে পার্লারে গিয়ে সাজ্জা রাফির সাথে দেখা করছে, যেন সে কী হয়ে যায়, তাকে পছন্দ করে যা, হ্যাঁ পছন্দ করে, বুঝছেন? তাহলে টেকনিকটি হচ্ছে মজার একটি টেকনিক। টেকনিকটি দেখেন, কুশ্রী প্রাসিকা জুই বুবাদাইমার পাক পার্লারে রাপির সাথে দেখা করে। কুশ্রী প্রাসিকা জুই বুবাদাইমার পাক পার্লারে রাপির সাথে দেখা করে। এখানে কুশ্রী দিয়ে হচ্ছে কু, কু দিয়ে হচ্ছে কুয়েত, কু দিয়ে হচ্ছে কুয়েত, শ্রী দিয়ে হচ্ছে শ্রীলঙ্কা, শ্রী দিয়া শ্রীলঙ্কা, শ্রী দিয়া শ্রীলঙ্কা, ফ্রাদিয়া ফ্রান্স, ফ্রাদিয়া ফ্রান্স, সিদিয়া সিঙ্গাপুর, সিদিয়া দন্তস্বর শিকার সিদিয়া সিঙ্গাপুর, কাদিয়া কানাডা, জুদিয়া যুক্তরাষ্ট্র, রসুইদিয়া ইতালি। দেখেন এটা একটা স্টেপে শিখবেন। কুশ্রী প্রাসিকা জুই Kuwait, Sri Lanka, France, Singapore, Canada, যুক্তরাষ্ট্র, তারপর ইতালি। তারপর দেখবেন স্টেপটা বুবা দাইমার পাক পার্লারে, বুবা, বুদিয়া হচ্ছে ভুটান, ভাদি হচ্ছে ভারত, বুদিয়া ভুটান, ভাদি হচ্ছে ভারত, দাদিয়া, দাদিয়া হচ্ছে এই যে দ দিয়া হচ্ছে দক্ষিণ, আর আকারের আদি হচ্ছে আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, দাদি হচ্ছে দক্ষিণ আফ্রিকা, রসুই দিয়ে হচ্ছে ইন্দোনেশিয়া, রসুই দিয়া ইন্দোনেশিয়া, মা দিয়ে হচ্ছে মালয়েশিয়া, মা দিয়ে হচ্ছে কি মালয়েশিয়া, পাক, পাক দিয়ে হচ্ছে পাকিস্তান, পাক দিয়া পাকিস্তান। এখানে পার্লারে, পার্লারে দিয়ে হচ্ছে আইন, আইনসভার নাম, আইনসভার নামটা কী ছিল? পার্লামেন্ট। তাহলে আইনসভার নাম পার্লামেন্ট। এই পার্লামেন্ট পার্লারে দিয়ে মনে রাখবেন যে আইনসভার নাম হচ্ছে কি পার্লামেন্ট। তারপর দেখেন রাপির সাথে দেখা করে, এখানে রা দিয়ে হচ্ছে রাশিয়া, রাদিয়া রাশিয়া, রা দিয়ে হচ্ছে রাশিয়া, ফিদিয়া ফিজি, ফিদিয়া ফিজি। তাহলে আমরা আবার একটু দেখে নেই, কুশ্রী প্রাসিকা জুই বুবাদেমার পাকপালের রাপির সাথে দেখা করে। এখানে কুদিয়া কুয়েত, শ্রীদিয়া শ্রীলঙ্কা, ফ্রাদিয়া ফ্রান্স, সিদিয়া সিঙ্গাপুর, কাদিয়া কানাডা, জুদিয়া যুক্তরাষ্ট্র, রসুইদিয়া ইতালি, বুদিয়া ভুটান, ভাদিয়া ভারত, দাদিয়া দক্ষিণ আফ্রিকা, রসুইদিয়া ইন্দোনেশিয়া, মা দিয়া হচ্ছে মালয়েশিয়া, পাক দিয়ে হচ্ছে পাকিস্তান, পার্লার দিয়ে হচ্ছে আইনসভার নাম পার্লামেন্ট, রা দিয়ে হচ্ছে রাশিয়া, পি দিয়ে হচ্ছে ফিজি। এই হচ্ছে টেকনিকটি। যদি এই টেকনিকটি মনে রাখতে পারেন তাহলে আপনি আশা করি আপনারা এখান থেকে প্রশ্ন আসলে অবশ্যই পারবেন। তো এই সমস্ত এরকম ভিডিও পেতে আপনারা কি Shikhi Likhi ইউটিউব এবং ফেসবুক পেজ যে কোনো একটিতে যুক্ত থাকতে পারেন অথবা দুটোটাতে যুক্ত থাকতে পারেন, একটিতে যুক্ত থাকলে হবে আশা করি, ঠিক আছে। আর নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।